আছে না?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগ ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আরিফ ভাইয়ের একটা প্যাকেজ দেখাবো আপনাদেরকে। প্যাকেজের পাঠা, মেয়ে ছাগল সবগুলো আমি একটা একটা করে দেখাবো। দেখানোর পর যদি পছন্দ হয় তাহলে এই প্যাকেজটা আপনারা নিয়েন। প্যাকেজটা নিলে বাসায় একটা খামার হয়ে যাবে। সুন্দর করে ধরো বাবা, একটু লড়াচড়া করায় না। হ্যাঁ, বাসায় একটা খামার হয়ে যাবে। পাঁঠা থাকলো, চারটে মেয়ে বাচ্চা থাকলো। ভাই চারটে মেয়ে বাচ্চা দিচ্ছেন।
জি, চারটে মেয়ে একটা পাঠা, সর্বমোট 5টি।
এ দেখেন, এই চারটে হচ্ছে মেয়ে বাচ্চা, দেখেন মাশাআল্লাহ। আর এইটা হচ্ছে পাঁঠা, তাই না?
জি ভাই, পাঠা। জি জি হ্যাঁ, ওইগুলো একটা হাঁটা পাঠা,
আচ্ছা ভাই, আমরা একটু একটা একটা করে দেখাই, একটু বয়স টয়স। এই দেখেন পাঁঠার কোয়ালিটি দেখেন, একটু পাঁঠার কোয়ালিটিটা দেখাই।
পাঠা পাঠার মতনই পাঠা দিছি ভাই,
নাক, কান, মুখ এবং পাঁঠাটা দেখেন।
একেবারে বোল্ডার জাত।
ভাই পাঁঠার বয়সটা কি হয়েছে?
পাঠার বয়স 4 মাস প্লাস হবে।
দুই পারে একই রকম কালার, এই যে দুই পারে একই রকম প্রিন্টের বাচ্চা, এই যে দেখেন।
জি, একই রকম প্রিন্টের বাচ্চা। জি, গলা তো আর ঝুলঝুলি আছে। হ্যাঁ জি জি,
হ্যাঁ, গলাতে আবার ঝুলঝুলিও আছে। আচ্ছা পাঁঠাটা দিয়ে দেন, এই বাচ্চা দিয়ে দেন। এই যে মেয়ে বাচ্চা চারটে দেখাই।
মেয়েগুলো আপনার 3 মাস প্লাস হবে।
এই যে এটা হচ্ছে এক নম্বর মেয়ে, 3 মাস প্লাস হবে না?
জি, 3 মাস প্লাস হবে। হ্যাঁ
এই যে 3 মাস প্লাস হবে এই মেয়ে বাচ্চাগুলো।
জি, সব তোতার ক্রস দেওয়া আছে।
এর তোতার ক্রস। আর পাঁঠাটা কিন্তু অনেক ভালো।
জি, তোতার ক্রস।
এই পাঁঠার সাথে এটা যদি ম্যাচিং করে একটা খামার করেন
আর জি, এটা আপনার 2 মাস 4 পিস বাচ্চা। হ্যাঁ, এই যে এটা ধরো, হ্যাঁ দুই মায়ের, মানে দুইটা করে বাচ্চা, একই মায়ের বাচ্চা।
তাহলে পিছনে তাকালে লাগবে না। এই দুই মায়ের, এইটা আর আগেরটা এক মায়ের। এই দেখেন, এই বাচ্চাগুলো সুন্দর।
এই যে এগুলো আপনার তোতার মধ্যেই পড়ে সব।
হ্যাঁ দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই দেখেন, এই দুইটার আবার কালার দেখেন।
বেটা ধরো,
এই বাচ্চাটা একেবারে মনে হচ্ছে যে একেবারে, এই যে দেখেন একবারে শরীরের গ্রোথ মত।
একেবারে হাই কোয়ালিটির বাচ্চা, খুব সম্পূর্ণ কোয়ালিটি। এই যে এরা দুই বোন।
এটাও দুই বোন, এই দুইটা দুই বোন।
জি, এটা দুই বোন। জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ করছি।
ভাই একসাথে করেন তাহলে। আরিফ ভাই, তাহলে এখানে মোট 5টা ছাগল
জি ভাই, জি, 5টি ছাগল দিয়ে একটা ছোট উদ্যোক্তা খামার করবে, তাদের জন্য সুবিধা হবে।
একটা খামারের জন্য, একটা মানে খামারই হবে।
জি জি, এখান থেকে আপনার ইনশাল্লাহ যদি দেয় আল্লাহ থ্রি শুরু হয়ে যাবে।
এই 5টা ছাগল নিলে, এই প্যাকেজটা নিলে একটা খামারই হবে, শুরু হয়ে যাবে।
জি জি, এই প্যাকেজটার দাম আসবে আপনার 70,000 ভাই, ফিক্সড রেট।
ভাই কত দাম রাখবেন কন? 70,000 টাকা। দেন আবার দেখাই, এই চারটে হচ্ছে মেয়ে বাচ্চা আর এটা হচ্ছে পাঁঠার বাচ্চা।
পাটার বাচ্চা
এই প্যাকেজটা যদি আপনারা নেন তাহলে ফিক্সড রেট কত?
70,000, 70,000 টাকা।
70,000 টাকা।
আপনার এই যে মেয়েগুলা ধরেন 10 11 12 করে পার পিস আসছে, আর পাঁঠাটা আপনার এগুলো আলাদাভাবে কিনতে গেলে বেশি পড়ে যায়।
হ্যাঁ, পাঁঠাটা একটু দামি,
আর আমার 5টা 7টা ছাগল এক জায়গায় যায়,
হ্যাঁ পাঁঠাটা একটু দামি, এই জন্য এই প্যাকেজটা আর একটু দাম পড়ে যাচ্ছে। মানে ভালো মান ভালো হলে দাম একটু বেশি পড়বে।
দাম পড়ে যাচ্ছে ভাই। এরকম বিডার থাকা মানে সেই খামারের উন্নতি আছে। এরকম বিডার।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
এই যে
তো ভাই ডেলিভারি বিকাশ
ডেলিভারির বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দিই, গোটা বাংলাদেশ ফ্রি আছে।
কয় টাকা আপনাকে এই অগ্রিম দিতে হবে এই প্যাকেজে?
অগ্রিম আপনার ছাগল প্রতি 2000 টাকা করে নিয়ে আপনার।
2000 টাকা করে ছাগল প্রতি নেন, তাহলে 5টা 10,000 টাকা দিতে হবে।
জি জি 2000, 5টা 10,000 টাকা বায়না করলে হবে।
আচ্ছা, এই প্যাকেজটা 10,000 টাকা বায়না দিলে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, কোনো খরচপাতি কিচ্ছু দিতে হবে না।
জি বাসায় এসে নিলে পরে 3000 টাকা ছাড় দেবো, 3 থেকে 3500 টাকা
আর যদি বাসায় এসে নেয় কেউ 3000 টাকা, 3000 থেকে 3500 টাকা কম।
কম আছে, মানে নিজ খরচে নিয়ে যাওয়া লাগবে তা আবার।
যদি পছন্দ হয়, যদি পছন্দ হয় এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আরিফ ভাইয়ের হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে এই ইয়াতে নাম্বারে আপনারা যোগাযোগ করে নিন।